একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসা হিসাবের দ্বিতীয় ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগতম। এই অধ্যায়ে আমরা অংশীদারি চুক্তিপত্রের বিষয়বস্তু নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা যারা এখনো আমার প্রথম ক্লাসটি দেখো নাই, অবশ্যই তোমরা প্রথম ক্লাসটি দেখে নিবে। প্রথম ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। শুরুতে আমরা মূলধনের সুদ সংক্রান্ত লেনদেনগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ মূলধনের সুদ সংক্রান্ত লেনদেনগুলো আমাদের অঙ্কে কতভাবে থাকতে পারে এবং মূলধনের সুদ আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে কোথায় স্থানান্তর করব অথবা অংশীদারদের মূলধন হিসাবে কোথায় স্থানান্তর করব। মূলধনের সুদ সংক্রান্ত লেনদেনগুলো সচরাচর আমাদের দুই ভাবে অঙ্কে থাকতে পারে। এক, প্রত্যেক অংশীদার স্বীয় মূলধনের উপর সুদ পাবে, অর্থাৎ প্রত্যেক অংশীদার যে পরিমাণ মূলধন আনয়ন করবেন নিজ নিজ আনয়নকৃত মূলধনের উপর নির্দিষ্ট হারে সুদ পাবে। এই নিজ নিজ মূলধনের সুদ একবার লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট দিকে এবং আরেকবার অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট দিকে স্থানান্তর করতে হবে। সর্বদা একটা কথা মনে রাখবে, লাভ লোকসান আবন্টন হিসাবের সাথে অংশীদারদের মূলধন হিসাবের একটি বিপরীতমুখী সম্পর্ক রয়েছে। দুই, বলতে পারে একজন অংশীদার মোট মূলধনের উপর সুদ পাবে। মোট মূলধন বলতে এক্ষেত্রে যতজন অংশীদার আছে তাদের আনয়নকৃত মূলধনের সমষ্টিকে বোঝানো হয়েছে। এক্ষেত্রে একজনের মূলধনের সুদটা একবার লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট দিকে এবং আরেকবার অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট দিকে স্থানান্তর করতে হবে। এরপর বেতন সংক্রান্ত লেনদেন নিয়ে আলোচনা করব। এই অঙ্কে বেতন সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে আমরা যথেষ্ট পরিবর্তন দেখতে পারবো। কখনো কখনো বলা থাকতে পারে এক বা একাধিক অংশীদার বেতন পাবে। যখন এক বা একাধিক অংশীদার বেতন পাবে তখন এই বেতনটাকে একবার আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট দিকে আনয়ন করব, আর একবার অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট দিকে আনয়ন করব। দুই, কখনো কখনো আমরা দেখব এক বা একাধিক অংশীদার বেতন পাবে এবং বেতন ডেবিট করার বা সমন্বয়ের পর বলবে। যখন অঙ্কে বেতন ডেবিট করার পর বা সমন্বয়ের পর বলবে তখন আমাদের মনে রাখতে হবে অংশীদারদের বেতনটা লাভ লোকসান আবন্টন হিসেবে হিসাবভুক্ত করা যাবে না। তখন শুধুমাত্র একবার অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট দিকে হিসাবভুক্ত করতে হবে।
এরপর কখনো কখনো বলতে পারে এক বা একাধিক অংশীদার বেতন পাবে এবং অংশীদাররা বেতন নগদে গ্রহণ করে। যখন অংশীদাররা বেতন নগদে গ্রহণ করবে তখন আমার মনে রাখতে হবে বেতন শুধুমাত্র লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট দিকে হিসাবভুক্ত করতে হবে, অংশীদারদের মূলধন হিসেবে বেতন স্থানান্তর করা যাবে না। একই অঙ্কে যদি বেতন ডেবিট করার পর এবং নগদে গ্রহণ বা উত্তোলন করার কথা বলা থাকে তাহলে আমাদের বেতন সংক্রান্ত কোনো লেনদেন আবন্টন হিসাবেও হিসাবভুক্ত হবে না, অংশীদারদের মূলধন হিসাবেও হিসাবভুক্ত করা যাবে না। সর্বশেষ আমাদের বেতন সংক্রান্ত যে লেনদেনটি থাকতে পারে সেটি হচ্ছে অংশীদার কর্তৃক বেতনের নিশ্চয়তা। আমরা কখনো কখনো দেখব অংশীদারদের চুক্তিপত্রে এরূপ উল্লেখ থাকে যে একজন অংশীদারের বেতন আরেকজন অংশীদার কর্তৃক প্রদত্ত হয়। এই যে একজন অংশীদারের বেতন আরেকজন অংশীদার কর্তৃক প্রদত্তকে আমাদের বেতনের নিশ্চয়তা বলা হয়। এক্ষেত্রে বেতন আমাদের লাভ লোকসান আবন্টন হিসাবে হিসাবভুক্ত করা যাবে না, শুধুমাত্র অংশীদারদের মূলধন হিসাবে হিসাবভুক্ত করতে হবে। ধরে নেই যদি এরকম থাকে লেনদেন, এক্স ওয়াই এর বেতন পরিশোধ করবে বলে নিশ্চয়তা প্রদান করে, তাহলে এক্ষেত্রে যে জিনিসটা আমাদের লক্ষণীয়, এক্স ওয়াই কে বেতন পরিশোধের জন্য নগদ অর্থ দিতেছে, তার মানে এক্স এর মূলধন হ্রাস পাচ্ছে এবং ওয়াই এর মূলধন বৃদ্ধি পাচ্ছে। মূলধন হ্রাস পাওয়ার অর্থ হচ্ছে ডেবিট দিকে হিসাবভুক্ত করতে হবে, আর মূলধন বৃদ্ধি পাওয়ার অর্থ হচ্ছে ক্রেডিট দিকে হিসাবভুক্ত করতে হবে। যেহেতু এক্স ওয়াই কে বেতনের নিশ্চয়তা প্রদান করে, সেহেতু বিষয়টি আমি আরেকবার আরো সহজ করে আলোচনা করতেছি। এক্ষেত্রে ওয়াই এর মূলধন বৃদ্ধি পায় এবং এক্স এর মূলধন হ্রাস পায়, অর্থাৎ অংশীদারদের মূলধন হিসাবে ডেবিট দিকে লিখতে হবে ওয়াই এর মূলধন হিসাব এবং টাকা লিখবো এক্স এর ঘরে। আবার ক্রেডিট দিকে লিখতে হবে এক্স এর মূলধন হিসাব, টাকা লিখবো ওয়াই এর ঘরে। এরপর কমিশন সংক্রান্ত লেনদেন। কমিশন সংক্রান্ত লেনদেনের চুক্তিপত্রের যে বিষয়গুলো উল্লেখ থাকে, কখনো কখনো নিট মুনাফার উপর নির্দিষ্ট হারে কমিশন ধার্য করার কথা বলে, কখনো কখনো পূর্ববর্তী মুনাফার উপর নির্দিষ্ট হারে কমিশন ধার্যের কথা বলে, কখনো কখনো পরবর্তী মুনাফার উপর নির্দিষ্ট হারে কমিশন ধার্য করার কথা উল্লেখ থাকে। কমিশন আমরা যেভাবেই বের করি না কেন, অংশীদারদের কমিশনকে একবার লাভ লোকসান আবন্টন হিসাবের ডেবিট দিক হিসাবভুক্ত করতে হয়, আরেকবার অংশীদারদের মূলধন হিসাবের ক্রেডিট দিকে হিসাবভুক্ত করতে হয়। যখন নিট মুনাফার উপর নির্দিষ্ট হারে কমিশন ধার্য করার কথা বলে, অঙ্কে যে নিট মুনাফা দেওয়া থাকে ওই নিট মুনাফার উপর সরাসরি শতকরা হারে কমিশন নির্ণয় করতে হয়। যখন মূলধনের সুদ, বেতন ও অন্যান্য খরচ সমন্বয় পূর্ববর্তী মুনাফার উপর নির্দিষ্ট হারে কমিশন ধার্য করতে বলবে, তখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাবের টোটাল যোগফল থেকে এই লেনদেনগুলো বাদ দেওয়ার পর যে উদ্বৃত্ত থাকবে, অর্থাৎ কমিশন পূর্ব বন্টনযোগ্য মুনাফার উপর শতকরা হারে আমরা কমিশন ধার্য করব। কিন্তু যখন মূলধনের সুদ, বেতন ও অন্যান্য খরচ সমন্বয় পরবর্তী মুনাফার উপর নির্দিষ্ট হারে কমিশন ধার্য করতে বলবে, তখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কমিশন পূর্ব বন্টনযোগ্য মুনাফা থেকে মুনাফার উপর সরাসরি আমরা শতকরা হারে কমিশন নির্ণয় করতে পারবো না। ধরে নেই যদি এরকম বলে মূলধনের সুদ, বেতন ও অন্যান্য খরচ সমন্বয় পরবর্তী মুনাফার উপর নির্দিষ্ট হারে কমিশন ধার্য করতে হবে, সেক্ষেত্রে আমরা কমিশন পূর্ব যে বন্টনযোগ্য মুনাফাটা আছে ওই বন্টনযোগ্য মুনাফার টাকাকে আমরা একশো পাঁচ দিয়ে ভাগ করব এবং পাঁচ দিয়ে গুণ করব। কেন? যেহেতু পরবর্তী মুনাফার উপর পাঁচ পার্সেন্ট হারে সুদ ধার্য করার কথা বলা হয়েছে। যদি দশ পার্সেন্ট বলে তাহলে একশো দশ দিয়ে ভাগ করব, দশ দিয়ে গুণ করব। এরপর ঋণের সুদ সংক্রান্ত লেনদেন। ঋণের সুদ সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে চুক্তিপত্রে উল্লেখিত নির্দিষ্ট সুদের হারে তারিখ অনুপাতে সুদ ধার্য করতে বলে। তারিখ অনুপাতে সুদ ধার্য করার ক্ষেত্রে আমরা আগে সুদটা ধার্য করব, করার পর ঋণের সুদটা একবার লাভ লোকসান আবন্টন হিসাবের ডেবিট দিকে হিসাবভুক্ত হবে, আরেকবার আমাদের স্থায়ী পদ্ধতিতে মূলধন হিসাব করার ক্ষেত্রে অংশীদারদের চলতি হিসাবের ক্রেডিট দিকে স্থানান্তর করতে হবে। একটা বিষয় মনে রাখতে হবে, পরিবর্তনশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব করার ক্ষেত্রে ঋণের সুদটা কখনো অংশীদারদের মূলধন হিসাবে স্থানান্তর করা যাবে না, অথবা অংশীদারদের ঋণ হিসাবের ক্রেডিট দিকে স্থানান্তর করতে হবে। যদি আমাদের অঙ্কে ঋণের সুদের কোনো হার উল্লেখ না থাকে তাহলে আমরা সর্বদা ছয় পার্সেন্ট হারে তারিখ অনুপাতে ঋণের উপর সুদ ধার্য করে থাকব। অনেক সময় অঙ্কে আমাদের ঋণের সুদ ডেবিট করার পর এই কথাটা বলা থাকে। যখন ঋণের সুদ ডেবিট করার পর বলা থাকবে তখন বুঝতে হবে ঋণের সুদটা আমাদের লাভ লোকসান আবন্টন হিসাবে হিসাবভুক্ত করা যাবে না। শুধুমাত্র একবার অংশীদারদের ঋণ হিসাবের ক্রেডিট দিকে অথবা স্থায়ী পদ্ধতিতে মূলধন হিসাব করার ক্ষেত্রে অংশীদারদের চলতি হিসাবের ক্রেডিট দিকে হিসাবভুক্ত করতে হবে। এরপর আমরা উত্তোলনের সুদ সংক্রান্ত লেনদেনগুলো নিয়ে আলোচনা করব। সর্বদা নগদ উত্তোলনের উপর চুক্তিতে উল্লেখিত সুদের হারে তারিখ অনুপাতে সুদ ধার্য করতে হয়, বিষয়টা আমাদের মনে রাখতে হবে। পণ্য উত্তোলনের উপর কখনো সুদ ধার্য করা যাবে না। উত্তোলনের ক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন তারিখ দেওয়া থাকতে পারে, যেমন মাসের প্রথম তারিখ বা শুরুতে উত্তোলন করা হলে আমরা উত্তোলন সুদের নির্ণয় করব এই সূত্রের মাধ্যমে, উত্তোলনের পরিমাণ গুণন সুদের হার গুণন ছয় দশমিক পাঁচ মাস। আবার মাসের প্রথম পনেরো তারিখ বা মাঝামাঝি সময়ে উত্তোলন করা হলে আমরা সুদটি নির্ণয় করব উত্তোলনের পরিমাণ গুণন সুদের হার গুণন ছয় মাস এই সূত্রের মাধ্যমে। আবার মাসের শেষ তারিখে উত্তোলন করা হলে সুদ ধার্যের সূত্রটি হবে এরকম, উত্তোলনের পরিমাণ গুণন সুদের হার গুণন পাঁচ দশমিক পাঁচ মাস। যদি প্রতি দুই মাস অন্তর অন্তর উত্তোলন করা হয় তাহলে সুদ ধার্য করতে হবে উত্তোলনের পরিমাণ গুণন সুদের হার গুণন দুই দশমিক পাঁচ মাস এই সূত্রের মাধ্যমে। আবার যদি প্রতি তিন মাস অন্তর অন্তর উত্তোলন করা হয় তাহলে আমরা সুদ ধার্য করব উত্তোলনের পরিমাণ গুণন সুদের হার গুণন এক দশমিক পাঁচ মাস এই সুদের মাধ্যমে, এই সূত্রের মাধ্যমে। একটা বিষয় মনে রাখতে হবে, যদি আমাদের উত্তোলনের ক্ষেত্রে কোনো তারিখ উল্লেখ না থাকে তাহলে অবশ্যই গড় হারে অর্থাৎ ছয় মাসের সুদ ধার্য করতে হবে। উত্তোলনের সুদ ধার্য করার পর ধার্যকৃত সুদ আমাদের একবার লাভ লোকসান আবন্টন হিসাবের ক্রেডিট দিকে হিসাবভুক্ত করতে হবে, আর একবার অংশীদারদের মূলধন হিসাবের ডেবিট দিকে হিসাবভুক্ত করতে হবে। উত্তোলনের সুদ ছাড়াও পণ্য উত্তোলন সংক্রান্ত লেনদেন আমাদের অঙ্কে থাকতে পারে। এক বা একাধিক অংশীদার পণ্য উত্তোলন করতে করতে পারে। পণ্য উত্তোলন একবার অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাবের ক্রেডিট দিক হিসাবভুক্ত করতে হয়, আর একবার অংশীদারদের মূলধন হিসাবের ডেবিট দিকে হিসাবভুক্ত করতে হয়। এরপর আমরা লাভ লোকসান সমন্বয় হিসাব ও সমন্বিত মূলধন হিসাব নিয়ে আলোচনা করব। শুরুতে লাভ লোকসান সমন্বয় হিসাব। হিসাব রক্ষকের অসাবধানতা বা অন্য কোনো কারণে যদি অংশীদারদের দেনা পাওনা সংক্রান্ত কোনো লেনদেন লাভ ক্ষতি বন্টন হিসাবে হিসাবভুক্ত করা না হয়, তাহলে ওই সকল অলিখিত লেনদেন সমন্বয় সাধন করার জন্য যে হিসাব প্রস্তুত করা হয় তাকে লাভ লোকসান আবন্টন হিসাব বলে। পক্ষান্তরে লাভ লোকসান সমন্বয় হিসাব প্রস্তুত করার পর অংশীদারদের দেনা পাওনা সম্পর্কিত দফাগুলো অংশীদারদের মূলধন হিসাবের সর্বশেষ উদ্বৃত্ত বা জেরের সাথে সমন্বয় করার জন্য যে হিসাব প্রস্তুত করা হয় তাকে অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব বলা হয়। এখন তোমাদের একটা কোশ্চেন থাকতে পারে, এই লাভ লোকসান সমন্বয় হিসাব এবং সমন্বিত মূলধন হিসাব আমরা কখন প্রস্তুত করব? আমরা সচরাচর প্রারম্ভিক মূলধন নিয়ে অংশীদারি ব্যবসা শুরু করি, কিন্তু যে সমস্ত অঙ্কে আমাদের সমাপনী মূলধনের পরিমাণ দেওয়া থাকবে ওই অঙ্কগুলিতেই শুধুমাত্র আমরা লাভ লোকসান সমন্বয় হিসাব এবং সমন্বিত মূলধন হিসাব প্রস্তুত করে থাকব। প্রথমে আমাদের ওই সমাপনী মূলধনকে প্রারম্ভিক মূলধনে স্থানান্তর করতে হবে, শুধুমাত্র প্রারম্ভিক মূলধনের সুদ নির্ণয়ের জন্য। অন্য কোনো একটি ক্লাসে আবার আমরা এই লাভ লোকসান সমন্বয় হিসাব ও সমন্বিত মূলধন হিসাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সর্বশেষ আমরা বন্টনযোগ্য মুনাফা নিয়ে আলোচনা করব। বন্টনযোগ্য মুনাফা আমরা সাধারণত চুক্তিতে উল্লেখিত বিভিন্ন শর্ত অনুসারে বন্টন করে থাকি। কখনো কখনো আমরা দেখতে পাবো যে চুক্তিতে আনুপাতিক হারে বন্টনযোগ্য মুনাফাকে বন্টন করার কথা বলা হয়েছে। এখন আনুপাতিক হার বলতে কি বুঝি? যেমন বলা থাকবে যে অংশীদাররা তাদের বন্টনযোগ্য মুনাফা দুই অনুপাত দুই অনুপাত এক অনুপাতে বন্টন করে। আবার বলা থাকতে পারে অংশীদাররা তাদের বন্টনযোগ্য মুনাফা চার অনুপাত পাঁচ অনুপাত দুই অনুপাতে বন্টন করে থাকে। কখনো কখনো আমাদের বলা থাকতে পারে বন্টনযোগ্য মুনাফা শতকরা হারে বন্টন করা হয়। অর্থাৎ শতকরা হার বলতে বুঝি যে কোনো একটি প্রতিষ্ঠানে যদি তিনজন অংশীদার থাকে, এক্স ওয়াই জেড, এক্স পাবে পঞ্চাশ পার্সেন্ট, ওয়াই পাবে তিরিশ পার্সেন্ট, জেড পাবে বিশ পার্সেন্ট। আবার কখনো কখনো আমরা দ্বৈত হারে বন্টনযোগ্য মুনাফা বন্টন করতে দেখা যেতে পারে, যেমন একটা অংশ আনুপাতিক হারে আরেকটা অংশ শতকরা হারে। আবার কখনো কখনো একক নিশ্চয়তায় বন্টনযোগ্য মুনাফা বন্টিত হয়ে থাকে, আবার কখনো কখনো যৌথ নিশ্চয়তার মাধ্যমে বন্টনযোগ্য মুনাফা বন্টিত হয়ে থাকে। এখন আমাদের আগে বুঝতে হবে একক নিশ্চয়তা কি বা যৌথ নিশ্চয়তা কি। একক নিশ্চয়তা হচ্ছে কোন একজন অংশীদারকে একজন অংশীদার কর্তৃক মুনাফা দেওয়ার নিশ্চয়তা, আর যৌথ নিশ্চয়তা হচ্ছে একজন অংশীদারকে দুইজন অংশীদার কর্তৃক মুনাফা প্রদানের নিশ্চয়তা। সর্বশেষ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যদি চুক্তিপত্রে আমাদের বন্টনযোগ্য মুনাফা বন্টনের কোনো কিছু উল্লেখ না থাকে সেক্ষেত্রে কি করব। সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, চুক্তিতে কিছু উল্লেখ না থাকলে অবশ্যই আমরা সমহারে বন্টনযোগ্য মুনাফা বন্টন করে থাকব। তো প্রিয় শিক্ষার্থীরা, এ হচ্ছে আমাদের অংশীদারি চুক্তিপত্রের বিষয়বস্তুর বিস্তারিত আলোচনা। আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই উপকৃত হবে। তবে যারা, আমি আবারও বলছি, যারা যারা এখন আমার প্রথম ক্লাসটি দেখো নাই অবশ্যই প্রথম ক্লাসটাকে একবার দেখে নিবে, তাহলে দ্বিতীয় ক্লাসটি তোমাদের বুঝতে এবং আয়ত্ত করতে অনেক সুবিধা হবে। তো শিক্ষার্থীরা সবাই ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।